Hello everyone, welcome and welcome back to my channel Dipika 2.0। আর আমি তোমাদের দীপিকা। কেমন আছো তোমরা সবাই? তো আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও কিন্তু কমেন্ট করে বলবে তোমরা কেমন আছো। আজকে না আমি কালকে এসেছি হচ্ছে আমার বাপের বাড়ি রাত্রিরে। আর এখন দেখতে পাচ্ছ কটা বাজে, এখন প্রায় 9টা বাজে। আর আমি এখন ঘুম থেকে উঠেছি। আজকে যে টপিকটা নিয়ে আমি ভিডিও বানাবো, যেহেতু এটা আমার মেকআপ চ্যানেল, আমি সেরকম কোনো ভিডিও দিই না এতে। হ্যাঁ, ভ্লগটা আমি দিই, কিন্তু কোনো চ্যালেঞ্জিং ভিডিও আমি দিই না। কিন্তু আমার একটা কিউট সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি red food challenge করো। তো আমি প্রথমে ভেবেছিলাম, এর আগেও অনেক কেউ করেছিল, তো আমি ভেবেছিলাম যে না করব না, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার সাবস্ক্রাইবার আমাকে বলেছে তাহলে আমাকে করতেই হবে। তো আজকে আমি করব। আর আমি এটারই ওয়েটে ছিলাম যে আমি বাড়ি কবে যাব আর এই চ্যালেঞ্জটা আমি কবে কমপ্লিট করব। তো যেহেতু আমি বাড়ি চলে এসেছি, মানে বাপের বাড়ি চলে এসেছি, তো আজকে আমি ঠিক করেছি যে আমি আজকেই করব, কাল এসেছি আজকেই করব। তো চলো ব্রাশ করে নেওয়া যাক, চলো। তো গাইস আমার ব্রাশ করা ডান। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে যেটা করে থাকি সেটা হচ্ছে এক গ্লাস জল খাই আমি। তো আজকে red food challenge বলে তাই জন্য red কালারের গ্লাস নিয়েছি। এই জলটা খেয়ে তারপর আমি খুঁজবো আমার ড্রেস। এখানে আমার অনেক জামা আছে, আমি জামা খুঁজবো, তার আগে জলটা খেয়ে নিই।
তো খেয়ে খালো।
হাই, তো এই যে এইটার মধ্যে আমার জিনিস থাকে, তো আমি এটা এখন খুলবো। চলো এটা খোলা যাক। এটা চাবি আমি বুঝতে পারছি না কোনটা, চলো চাবি দিয়ে দেখা যাক কোনটা। খুলে গেছে একবারে। তো কোনটা আবার রেড ফুড চ্যালেঞ্জের জন্য তো রেড ফুড রেডি কোনো জামা দেখতে হবে না। এটার মধ্যে কি আছে? ও রেড জামা আমি পেয়ে গেছি গাইস, red জামা, রেড জামা পেয়ে গেছি। ও মাই গড, আমার এমনি খুবই পছন্দ, খুবই এই যে এটা। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা মিনি পার্স নিয়ে নিয়েছি। আর আমি দেখো এটা আমার হচ্ছে ফাইনাল লুক, red red. তো চলো আজকে চ্যালেঞ্জটা হবে সেই ধামাকাদার, চলো যাওয়া যাক। আরে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো গাইস দেখতে পাচ্ছ আমি আর আমার মা যাচ্ছি, আর আজকে হবে আমার মা ক্যামেরাম্যান আমার।
হ্যাঁ, আমি যখন তাড়াতাড়ি করতে হবে, রান্না বসাতে হবে, বেলা হয়ে গেছে।
চলো করবে তুমি ধরবে আমার ক্যামেরা। তো চলো যাওয়া যাক।
রাস্তায় লোক দেখে
হ্যাঁ।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার শপিং ডান হয়ে গেছে। আর এই যে মা আছে। তো চলো আগে ফ্রেশ হয়ে নেবো, তারপর খাওয়া দাওয়া হবে। আর হ্যাঁ, আমি অনেকটা ক্লিপ দিতে পারিনি আর কি এগুলো কেনাকাটা করতে গিয়ে, কিন্তু কোনো ব্যাপার না। আসলে এতটা গরম, আমি যেখানে থাকি সেখানে থেকে এখানে প্রচুর পরিমাণে গরম। দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর উঠেছে। আমার তো গরম হচ্ছে। ও মা, তোমার গরম হচ্ছে? মা মা কিছু বলবে না।
হ্যাঁ।
তো চলো আমি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এগুলো খাবো। অনেক আইটেম নিয়েছি, চলো একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক রকম আইটেম আছে আমার কাছে। কি কি না যা। তো গাইস খাওয়া যাক। First item
এই জায়গায় ভিডিওটা পাইছে
গুড
জামাই দেখবে। কোন গামছা এইটা বাবার গামছা তুই করতে পারলে আমি তবু করলুম।
গুড ডলে চলে
এটা হয়ে যাওয়া পুজোটা দুটো হয়ে যাবে।
চকলেটি,
ওই হ্যাঁ, আমার দিকে করে রাখো। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। পুজো টুজো দিয়ে তারপর বাবু এ করবো আমি
পাটাটা পাটাটা চিপস না কুরকুরে, এটা
সামনের দিকে নেবো।
কেক।
ওই বিশেষ করে কি করবো, তাহলে তো ছাড়বো না, তাও বৃহস্পতিবার আজকে আমার ছুটি, যার জন্য ছুটি যে ষষ্ঠী।
ওয়াও, এটা একটা লাল কোটোর মধ্যে ছিল, তো আমি ভাবলাম যে কোনো লাল জিনিস হবে, তারপর দেখলাম সাদা। এবার দোকানদারকে বলাও হয়ে গেছে যে ওটা আমাকে দাও, এবার সে যদি সেটা না নিই তাহলে কি ভাববে ও? তাই জন্য এটা নিয়েছে। কোনো ব্যাপার না, চলে যায়, আমি চালিয়ে দেবো, দীপিকা চালিয়ে দেবো। এটা কি একটা সাদা মতো কি? টেস্ট আছে।
তারপর আমরা জোগাড় করবো।
তো গাইস আজকে এত আওয়াজ হচ্ছে না, আমার রাগ ধরতেছে। তো গাইস তোমরা এই সাউন্ডগুলোকে ইগনোর করো, এটা হচ্ছে আমাদের পাশে হচ্ছে, যেহেতু আমি গ্রামে থাকি তো পাশে হচ্ছে। আর আজকে এই ছিল আমার ভিডিও। আর অনেকটা জিনিস বেঁচে গেছে যেগুলো আমার একদমই ভালো লাগেনি খেতে, আর মোটামুটি সবটাই ভালো ছিল, কিন্তু আমি সবটা পারবো না খেতে, ওগুলো পরে আমি খেয়ে নেবো। তো আজকে এই ছিল আমার ভিডিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো আজকে এই অবধি, চলো বাই।